আমাদের এই বইটির মাধ্যমে। আমাদের এই বইটির মধ্যে ছোটদের হাফ প্যান্ট পাবেন, ছোটদের এবং বড়দের সালোয়ার কাটিং পাবেন, আপনার প্যান্ট কাট সালোয়ার আছে, ধুতি সালোয়ার আছে, সারারা সালোয়ার, ছোটদের গোলজামা কাটিং শিখতে পারবেন, আলিয়া জামা শিখতে পারবেন, ডাবল ঘের গোলজামা শিখতে পারবেন, কুচি ফরক শিখতে পারবেন এবং কোল বালিশের কভার এবং চোর সালোয়ার, চুরি সালোয়ার, ঠিক আছে, পেটিকোট কাটিং শিখতে পারবেন, এরপর ব্লাউজ কাটিং শিখতে পারবেন, লেয়ার কাট জামা শিখতে পারবেন, মেক্সি কাটিং শিখতে পারবেন, কামিজ কাটিং, হিজাব কাটিং, গোলগোলা মেক্সি, টাইটানিক মেক্সি, ঠিক আছে, বেশিয়ার কাট মেক্সি এবং নায়রা জামা। এই সকল জামা ছোটদের এবং বড়দের একদম সহজভাবে সূত্র সহ বুঝিয়ে দিচ্ছি। কাপড়ের গজ গিরার হিসাব সহ আপনারা শিখতে পারবেন। যারা বইটি নিতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করলে আপনি পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট। যারা বইটি নিতে চান অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের ডিসকাউন্ট সহ আপনারা এই বইটি নিতে পারবেন। বইটি একদম সহজভাবে সূত্র সহ বুঝিয়ে দিচ্ছি, ছোট বড় সকল মাপের জন্যই এই বইটি থেকে খুব সহজভাবে আপনি কাজগুলি শিখতে পারবেন। লেডিস কাজের সব বিষয় এটার মধ্যে দেওয়া আছে।